শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকে ভালো আছো। 31শে ডিসেম্বর 2024 আজকে বানাচ্ছি বেগুন ভর্তা। তাই এটা গ্যাসের উপর বানাবো। তো দেখো বেগুনের সাইজগুলো কত সুন্দর। তো এখানে আমি নিয়েছি কিছুটা রসুন আর এই বেগুন নিয়েছি। বেগুনগুলোকে একটু ফুটো করে নেব। আপনি চামচ দিয়েও করতে পারবেন ঠিক এইভাবে। দিয়ে রসুনগুলোকে ঠুকে দেব যাতে ভালো মতো সেদ্ধ হয় আর রসুনটাও সেদ্ধ হয়ে যায়। দিয়ে একটু তেল মাখিয়ে নেব, সর্ষের তেল। এইবারে গ্যাসের উপর বসিয়ে দিব। যেরকম একটা স্ট্যান্ডের উপর বসালে বেশি ভালো হয়। দেখুন অনেকটাই বেশি হয়ে এসেছে। আমি এখানে একটা একটা করে করছি, কারণ দুটো জায়গা হবে না, অনেক বড় বড় সাইজ ছিল তো বেগুনগুলো, তাই হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। এইবারে আরেকটা দিয়ে দেব। দেখুন কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে। এই যে নামিয়ে নিয়েছি। সাইডে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে রেখেছি। আর এইদিকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যখন দেখবেন খোসাটা অটোমেটিক উঠে আসছে তখন দেখবেন হয়ে গেছে। এবার একটু ভালো করে ম্যাশ করে নেব। সেটা আপনি হাত দিয়ে করতে পারেন, কিন্তু হাত দিয়ে খুব গরম লাগছিলো বলে করিনি। একটু ঠান্ডা হয়ে গেলে পরে ঠিক আছে, কিন্তু খুব গরম গরম ছিল তো, তাই আমি এটা গ্লাস দিয়ে করেছি। তো এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই বেগুনের যে ডাঁটিটা আছে সেটা থেকে ভালো করে ছাড়িয়ে নেব। হাত দিয়ে মেখে নেব। হাতে অনেকটা গরম লাগছিল, তাই এটাকে গ্লাস দিয়ে মেখে নিচ্ছি। মাখানো অলমোস্ট হয়ে এসছে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দেব আর সর্ষের তেল। আমাদের হয়ে এসেছে বেগুন ভর্তা। আর দুপুরের মেনুতে ছিল আজকে পোস্ত বাটা, পুঁই শাক, পোস্ত বাটা আর বেগুন ভর্তা, আর সাথে গরম ঘি। বাই বাই, সবাই ভালো থেকো।